দুইটার সময় আপনি অবশ্যই আপনার হালাল স্ত্রীর সাথে মিলিত হবেন না। হিজড়া সন্তান পরীক্ষা নাকি অভিশপ্ত? আপনি যে দৃষ্টিকোণ থেকে দেখবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনার কোনো পরামর্শ যদি থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। হিজড়া যেমনিভাবে অবহেলিত, ঠিক তেমনিভাবে আক্রমণের দিক থেকেও তাদের ভূমিকার কোনো বিকল্প নেই। গ্রাম থেকে শহরে, বন্দরে সকল জায়গায় তাদের আক্রমণ, খারাপ বিহেভ, খারাপ চলাফেরা, খারাপ কথা, খারাপ অঙ্গভঙ্গির কোনো বিকল্প নেই। আমি কিন্তু বিশেষ করে আমার মা এবং বোনদেরকে নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েট করে থাকি, কিন্তু সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও না দেখার কারণে, মনোযোগ না দেওয়ার কারণে হয়তোবা তারা সঠিকভাবে আমার কথাগুলি বুঝতে পারে না। দুইটার সময় আপনি অবশ্যই আপনার হালাল স্ত্রীর সাথে মিলিত হবেন না। দুইটার সময় অবশ্যই আপনি আপনার স্ত্রীর সাথে সঙ্গমে লিপ্ত হবেন না। কাজ করবেন, ফলো করবেন তিনটা, মেনে চলবেন দুইটা। নাম্বার ওয়ান, আপনি আপনার স্ত্রীর সাথে যখনই মিলিত হবেন অবশ্যই শয়তান যেন আপনার হয়ে আপনার স্ত্রীর সাথে সঙ্গমে লিপ্ত না হয়। সেজন্যে দেশের প্রখ্যাত মুফাসসির যারা, তারা সবসময় বলে থাকেন যে আপনি আপনার স্ত্রীর সাথে মিলিত হওয়ার সময় অবশ্যই দোয়া পরে মিলিত হবেন, যেন শয়তান আপনার হয়ে আপনার স্ত্রীর সাথে সঙ্গমে লিপ্ত না হয়। যদি শয়তান কারো স্ত্রীর সাথে সঙ্গমে লিপ্ত হয় তাহলে আপনিও শেষ, আপনার বউও শেষ, সন্তান যেটা আসবে সেটাও শেষ, তার সুস্থতা, মেধা কোনোটাই থাকবে না, শরীরও বিকলাঙ্গ হইতে পারে। সন্ধ্যার আধা ঘন্টা আগে আপনার দরজা জানালা বাসার বন্ধ করে রাখেন, সেই সময় খারাপ জিনের আক্রমণ থাকে। ফজরের আজানের আগে দেখবেন কুকুরগুলি বিকট শব্দে ঘেউ ঘেউ করতে থাকে, তখন তারা জিনদেরকে দেখতে পায়, এই জন্য ঘেউ ঘেউ করে। ওই সময় আপনি দরজাটা বন্ধ করে রাখবেন। বেটার আপনি ঘুমানোর সময় দরজা জানালা কিংবা সন্ধ্যার আগে আধা ঘন্টা আগে আপনি একেবারে বন্ধ করে দিলেন, ফজরের আজানের পর পর্যন্ত এটা বন্ধ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে নির্দেশ করেছেন যে আপনি ঘুমানোর সময় দরজা জানালা বন্ধ করে রাখবেন। সন্ধ্যার সময় জিন প্রবেশ করে, ফজরের আজানের আগে জিন আপনার ঘরে প্রবেশ করে। এই দুইটা সময় আপনি আপনার স্ত্রীর সাথে মিলিত হবেন না। এই দুইটা সময় মিলিত হলে আপনার সন্তান প্রতিবন্ধী হইতে পারে, আপনার সন্তান হিজড়া হইতে পারে।
মিলিত হওয়ার সময় অবশ্যই দোয়াটুকু পড়বেন, আল্লাহুম্মা জান্নিবা শায়তান ওয়া জান্নিবা শায়তানা মা রাযাকতানা। এই তিনটা জিনিস যদি ফলো করে আপনি আপনার স্ত্রীর সাথে হালাল পন্থায় মিলিত হন, তাহলে আপনার সন্তান বিকল হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আপনি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইছেন। এরপরেও যদি হয়ে যায় তাহলে কে দায়ী? এরপরেও যদি আপনার সন্তান প্রতিবন্ধী হয়, হিজড়া হয়, তাহলে কে দায়ী? আপনি বলবেন রেফারেন্স কি? এই যে রেফারেন্স দিলাম। তো স্ত্রীর সাথে যদি শয়তান কখনো মিলিত হয়ে যায়, আমি আবারও বলি, কি করে আপনার সন্তান হিজড়া হবে না, কি করে আপনার সন্তান প্রতিবন্ধী হবে না? সেই দিক থেকে অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, সচেতন হতে হবে। আমরা অনেকেই বলে থাকি যে আমার সন্তানের অসুখ বিসুখ সারে না, কিন্তু ডাক্তারের কাছে গেলে কোনো রোগ ধরা পড়ে না। ওই সমস্ত কারণ থাকতে পারে। তো বাচ্চার মেধা বিকাশে ব্যাঘাত করতে পারে, অঙ্গহানির ব্যাঘাত করতে পারে, স্মৃতিশক্তি দৃষ্টিশক্তির ব্যাঘাত করতে পারে, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লেগে থাকতেই পারে, পরিবারে বরকত আসতে নাও পারে, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, আর পরকীয়া তো একেবারে শেষ। এই তিনটা বিষয়ের দিকে আপনি অবশ্যই খেয়াল রাখবেন, স্বামী স্ত্রীর দ্বন্দ্বের নিরসন হবে ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।